আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা ছিল আমাদের শ্রীমঙ্গল ট্যুর নিয়ে কিছু কথা। তো যারা যারা আমাদের এই ট্যুরে সহায়তা করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে পাগার জাগ্রত যুব সংঘকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা প্রথমে যাত্রা শুরু করেছিলাম দোয়া প্রার্থনা করে, যাতে আমরা ঠিকমতো যেতে পারি এবং ঠিকমতো বাড়িতে ফিরতে পারি। তো এটা ছিল আমাদের বাসের কিছু সুন্দর মুহূর্ত। আমরা যে যার মতো মজা করতেছিলাম, একজন আরেকজনের সাথে দুষ্টুমি করতেছিলাম। তো এই তো বাসের সামনে কিছু সিনারি আমরা নিয়ে নিয়েছিলাম, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আর তো তারপর আমরা চলে আসলাম রিসোর্টে। এত সুন্দর রিসোর্ট, আসলে খুব ভালো লাগছিল দেখতে। প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছপালা ভেরা, আর যান্ত্রিক শহর থেকে একটু দূরে। তা আমার তো বিশেষ করে ভীষণ ভালো লাগছিল এখানে, অনেক বেশি মজা করছিলাম। আর যারা যারা ছিল তারাও খুব বেশি এনজয় করছিল। এভরিথিং সব কিছুই পারফেক্ট ছিল, যে যার মতো মজা করছিল। এই সুন্দর রিসোর্টটির নাম হচ্ছে পত্রস্থান। দেখতেও যেমন সুন্দর, তার সব কিছুই সুন্দর ছিল। আর এখানে আমাদের খাবার সার্ভ করে দিচ্ছিল। তো এই একটা মজার জিনিস হচ্ছে, এই কাচের প্লেটের সাথে স্টিলের মগের কি একটা কম্বিনেশন, সেটা আমি বুঝতাম না। তো সকাল সকাল চা খেয়ে দিনটা শুরু করলাম। এখন এই পত্রস্থান রিসোর্টের কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আমি আশা করছি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এরপর আমরা চলে গিয়েছিলাম মাধবপুর লেক। তো কিছুক্ষণ থাকার পরে এমন বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে আমাদের তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল। তো এরপর আমাদের রাতে একটা বারবিকিউ পার্টি হয়েছিল। তো এটা খুব বেশি এনজয় করছি আমরা, গান বাজনা এভরিথিং সব কিছু নিয়েই। তো এখানে যারা স্টাফরা ছিল তারা আমাদের জন্য বারবিকিউ প্রস্তুত করছিল।
চলো।
তো এখানে যুবক যারা ছিল তারা গান বাজনা করতেছিল, আর আমরা পাশেই বসে তাদের গান শুনতেছিলাম। খুব ভালো লাগতেছিল রাতে এত সুন্দর একটা গান বাজনা। তো পরের দিন আমরা চলে গেছিলাম লাউয়াছড়া। তো এখানে আমরা বিভিন্ন পশু পাখি দেখলাম। তারপর চলে গেছিলাম খাসিয়াপল্লী, খাসিয়াদের জীবনযাপন এগুলো কীরকম এগুলো সম্পর্কে জানতে। তো এখানে আমরা যখন ফিরে আসতেছিলাম, এই জঙ্গলের মাঝখানে একটা রেল লাইন ছিল। সবশেষে ধন্যবাদ জানাই পাগার খ্রিস্টান জাগ্রত যুব সংঘকে এবং এর সভাপতি উদয় পিউরিফিকেশনকে এবং এর সাথে জড়িত সকল ক্যাবিনেটকে। আশা করি সামনে আমরা আরও ভালো ট্যুর পাবো।